নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত সপ্তাহের বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহে অর্থাৎ তেইশে অক্টোবর থেকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে চার দশমিক আট মিলিমিটার। এই সময় স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ উনিশ দশমিক নয় মিলিমিটার, অর্থাৎ স্বাভাবিকের থেকে ছিয়াত্তর শতাংশ কম বৃষ্টিপাত হয়েছে, যাকে আবহাওয়ার পরিভাষায় বলা হয় অধিক ঘাটতি। বর্ষা পরবর্তী ঋতুতে অর্থাৎ পয়লা অক্টোবর থেকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে একশো বিয়াল্লিশ দশমিক চার মিলিমিটার। এই সময় স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ একশো চুয়ান্ন দশমিক দুই মিলিমিটার, অর্থাৎ বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে আট শতাংশ কম হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় স্বাভাবিক। জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য। গত সপ্তাহে ত্রিপুরার সিপাহীজলা, দক্ষিণ ও ঊনকোটি জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। পশ্চিম গোমতী উত্তর জেলায় স্বাভাবিকের থেকে অত্যধিক কম বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। ধলাই জেলায় স্বাভাবিক বৃষ্টিপাত পরিলক্ষিত হয় এবং খোয়াই জেলায় স্বাভাবিকের থেকে অধিক বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা সাত দিনই স্বাভাবিক থেকে বেশি ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তেইশে অক্টোবর agartala-য়। সর্বনিম্ন তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা সাত দিনই স্বাভাবিক থেকে বেশি ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস সাতাশ উনত্রিশে অক্টোবর কৈলাসহরে। পরবর্তী দুই সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। পরবর্তী প্রথম সপ্তাহ অর্থাৎ একত্রিশে অক্টোবর থেকে ছয়ই নভেম্বর পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে বেশি। পরবর্তী দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ সাতই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আবহাওয়া সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে আপনারা আমাদের ওয়েবসাইট mausam dot I M D dot gov dot in slash Agartala follow করতে পারেন। এছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়া মাধ্যমগুলি এবং মোবাইল অ্যাপসগুলি ফলো করতে পারেন। আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ। ধন্যবাদ।